কত বছরের পুরনো এই মন্দির?
এই মন্দির উনিশশো ছিয়াল্লিশ সালের মন্দির। এবে এটা এই যে রিনোভেট এই অবস্থায়, আগে অনেক ছোট মন্দির ছিল। এই দু হাজার উনিশশো নিরানব্বইতে এই মন্দিরের একটা প্রোগ্রাম তৈরি হলো। দু হাজার তিন সালে এটা কন্টিনিউ হয়ে এই ঠাকুর স্থাপনা করা হলো। আগে ছোট মূর্তি, ছোট বিগ্রহ ছিলেন। কিংবদন্তি আছে যে যখন Puri Jagannath মন্দিরকে সতেরোবার লুণ্ঠন করা হয়েছে, তার মধ্যে একজন লুণ্ঠনকারী কলা পাহাড়, উনি Jagannath মহাপ্রভুকে এই হুগলি নদীর ধারে নিয়ে এসে জ্বালিয়ে দিয়েছিল। কিন্তু সমস্ত মূর্তি জ্বলে যাবার পরে মহাপ্রভুর সেই বিগ্রহ, সেই যে ব্রহ্ম, সেই ব্রহ্ম তাকে কিছু অংশ মনে হয় যেরকম যে কিছু অংশ এই জায়গায় ছিল, তার ভিত্তিতে আমরা এই Jagannath মন্দির এখানে মহাপ্রভু স্থাপনা করা হয়েছে। এই একটা যেটা কিংবদন্তি, লোকের কথা, লোকের কথা নিয়ে আছে, তার কোনো আমরা এখন পর্যন্ত কোনো প্রমাণ পাইনি, কিন্তু এটা লোক প্রচলিত কথা অনুযায়ী এখানে মহাপ্রভুর অবস্থান করা হয়েছে। এই অবস্থানটা একটা ছোট বিগ্রহের রূপ ধারণ করেছিল উনিশশো ছিয়াল্লিশ মসিয়াতে, তারপরে আর ক্রমশে অষ্টাশিতে একটা বিগ্রহ, তারপরে দু হাজার তিনে আপনি এখন যে বিগ্রহ দেখছেন তার রূপ এই মন্দিরের এখন অবস্থান করেছে। এই মন্দিরের যে সমস্ত পুজো, মহাপ্রভুর যে সমস্ত পুজোগুলো হয়, রথযাত্রা থেকে নিয়ে বারো মাসের তেরো পর্ব রথযাত্রা থেকে নিয়ে আবার সেই স্নানযাত্রা পর্যন্ত Puri র সমস্ত রিচুয়াল কর্মসূচি অনুযায়ী এখানে আমরা সেই পুজোটা করি। মাঝে মাঝে আমাদের এই এখানকার পূজক, এখানকার কর্মকর্তাকে Puri মন্দিরের একটা কর্মশালা করা যায়, শিক্ষা দেওয়া যায় যে Jagannath মহাপ্রভুর পুজো কী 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 পুজো হয় আর মুখ্য পুজোগুলো কিভাবে পালন করা যায়, আর এখানে ভোগের প্রস্তুতিটা মধ্যে কিভাবে করা যায়, কোন সবজি কোন ভেজিটেবল এখানে মন্দিরের আলাউ আছে, কোনটা আলাউ নেই, সেই অনুযায়ী মহাপ্রভুর ভোগ থেকে নিয়ে পুষ্প থেকে নিয়ে কাপড়ের পোশাকের যে রং কালার সেইটা নিয়ে সব কিছু এখানে Puri র ঠাকুর Jagannath এর ঠাকুর রীতি নীতি অনুযায়ী এখানে সেগুলো ব্যবহার করা যায়। আছে আমাদের কাছে মহাপ্রভুর আশীর্বাদে মহাপ্রভুর আরও অনেকগুলো বেশ আমরা আমাদের এই সম্বল অভাবে আমরা করতে পারিনি, সেই বেশগুলো আমরা করব। আর সে বেশের একটা যে কি কারণের Jagannath মহাপ্রভু এ বেশ সেই তিথিতে ধারণ করেন, তার একটা আমরা একটা বই আমরা বের করছি, এখন সেটা প্রস্তুতিতে আছে। সেইটা মধ্যে আমরা সারা ভারতবর্ষকে বিভিন্ন ভাষায় আমরা দেওয়ার আমাদের চেষ্টা চলছে। আর মহাপ্রভু Jagannath মহাপ্রভু সবাই এটা বলে যে Kolkata মহানগরীর শ্রীক্ষেত্র খিদিরপুর Jagannath মন্দির রূপে এর প্রসিদ্ধ হতে চলছে।
এবছরে আমরা সেই করোনা গাইডলাইনকে দেখে, করোনার যে আতঙ্ক, করোনার মহামারীর যে আতঙ্কটা যে মনের মধ্যে আছে সেইটাকে আমরা সামনে রেখে কুড়ি জন থেকে বেশি লোক আমরা ঢোকাতে পারছি না। কুড়ি লোক গাইডলাইন্স আমরা সেই রকম প্রস্তুতি নিয়েছি, কুড়ি জন দর্শন করে যাবার পরে পরবর্তী কুড়ি জনকে আমরা ছাড়বো। সবাই এখানে মাস্ক পরে থাকবে, সবাইকে স্যানিটাইজ করার ব্যবস্থা মধ্য করেছি, সোশিয়াল ডিস্টেন্স মধ্যে করার ব্যবস্থা করা হয়েছে, এ সমস্ত জিনিস। আর তাছাড়া আমরা এখানে একটা oxygen cylinder, oxygen concentrator, oxygen meter, oximeter, এই সমস্ত জিনিস আমরা প্রস্তুতি করে রেখেছি। হঠাৎ যদি কার সেরকম কিছু প্রয়োজন হয়ে যায় তাহলে আমরা সেটা তার কাজে লাগাতে পারব।